নমস্কার বন্ধুরা, আজ প্রাইমারি নিয়োগ সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি মামলার শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে। হ্যাঁ বন্ধুরা, আজ সুপ্রিম কোর্টে 20-22 মামলার শুনানি হতে চলেছে। আবারও এই মামলাটির শুনানির জন্য বিচারপতিদের বেঞ্চ চেঞ্জ করা হয়েছে। তো প্রথমে এই মামলাটি হেমা কোহলি ম্যামের বেঞ্চে ছিল, তোমরা কম বেশি প্রত্যেকেই জানো। তার পরবর্তীতে কিন্তু এই মামলাটি আবারও চেঞ্জ করে এটাকে অনিরুদ্ধ বোসের বেঞ্চে নিয়ে যাওয়া হয়। তারও আগে এই মামলাটি কিন্তু আর একটা বেঞ্চ পরিবর্তন হয়েছিল, ঠিক আছে। তো এই মামলাটি কিন্তু আবারও বেঞ্চ পরিবর্তন করলো, অর্থাৎ এই মামলাটি কিন্তু এটাকে নিয়ে চারবার বেঞ্চ পরিবর্তন করলো। তো এই যে বেঞ্চ পরিবর্তন হচ্ছে, এই বেঞ্চ পরিবর্তন কি কোনোভাবে প্রভাব ফেলতে পারে এই মামলাটির রায় আসার পেছনে? তো হ্যাঁ, অবশ্যই এই মামলাটির রায়ের পেছনে কিন্তু একটা বড় প্রভাব ফেলতে পারে। কেন, বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওটার মধ্য দিয়ে, তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা, তোমরা কম বেশি প্রত্যেকেই জানো এই মামলাটি কিন্তু বলতে গেলে প্রায় এক বছর ধরে চলছে। এই মামলাটির কিন্তু শুনানি হচ্ছে ঠিকই, কিন্তু কোনো জাজমেন্ট কিন্তু আসছে না। তো আজকের কি জাজমেন্ট আসবে? তো চলো এক এক করে আলোচনা করা যাক। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে এসেছি। এখানে তোমরা ডায়েরি নাম্বারটা দেখতে পাচ্ছ 21287, সৌমেন পাল ভার্সাস শ্রাবণী নায়ক। তো এখানে এসএলপি নম্বর, ডায়েরি নম্বর সমস্ত কিছু দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখানে দেখো আজকের শুনানির কিন্তু লিস্টের ডেট দেওয়া রয়েছে 23/7/2024। বিচারপতি হৃষিকেশ রয় অ্যান্ড বিচারপতি জাস্টিস অরবিন্দ কুমার। তো ওনাদের ডিভিশন বেঞ্চে কিন্তু এই মামলাটির শুনানি হবে 5 নম্বর কোর্টে। 5 নম্বর কোর্টে কিন্তু এই মামলাটির শুনানি হতে চলেছে। সিরিয়াল নাম্বারটা রয়েছে কিন্তু 41, অর্থাৎ এটা কিন্তু দুপুর নাগাদ এই মামলাটির শুনানি হতে চলেছে, ঠিক আছে। তো কোর্ট নম্বর 5-এ বিচারপতি হৃষিকেশ রয় এবং জাস্টিস অরবিন্দ কুমারের ডিভিশন বেঞ্চে কিন্তু এই মামলাটির শুনানি হতে চলেছে। 41 নম্বর সিরিয়ালে রয়েছে কিন্তু এই 20-22 মামলাটি, ঠিক আছে। তো বন্ধুরা চলো সরাসরি আমরা এবারে আমাদের যে কোর্টের যে কেস লিস্ট, ঠিক আছে, সুপ্রিম কোর্টের যে কেস লিস্ট, সেখান থেকে আমরা দেখে নিই বিস্তারিত। তো বন্ধুরা আমাদের যে এই যে কেসটা, এটা যদি আমরা সিম্পলি সার্চ করি যে সৌমেন পাল যদি আমরা সার্চ করি, তাহলে কিন্তু আমাদের কাছে চলে আসবে সৌমেন পাল। তোমরা দেখতে পাচ্ছ এখানে সৌমেন পাল অ্যান্ড আদার্স, এখানে দেখতে পাচ্ছ 41 নম্বর সিরিয়ালে কিন্তু এসএলপি নম্বরগুলো দেওয়া রয়েছে, Soumen Pal and others versus Shrabani Nayak and others, দেখতে পাচ্ছ এখানে শ্রাবণী নায়ক অ্যান্ড আদার্স। এর সঙ্গে আরও যে কেসগুলো রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ connected case Sukhendu Naskar and others versus, এখানে তোমরা দেখতে পাচ্ছ the state of West Bengal. এরপরে এর সঙ্গে আরও দেখো কানেক্টেড কেস রয়েছে Arvind Marjit versus the state of West Bengal. তো এই কেসগুলো কিন্তু মোটামুটি কানেক্টেড কেস। এর সঙ্গে বহু আইএ ফাইল হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ বহু আইএ ফাইল কিন্তু এখানে রয়েছে বিস্তারিতভাবে। তো এই যে দেখতে পাচ্ছ 41 নম্বর সিরিয়ালে, সেখানে তোমরা দেখেছো 41 নম্বর সিরিয়ালে কিন্তু রয়েছে। কোর্ট নম্বরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে তোমরা কোর্ট নম্বরটা পেয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে 10 নম্বর, 8 নম্বর, এই দেখতে পাচ্ছ এখানে কোর্ট নম্বরটা, কোর্ট নম্বর 5, এখানে তোমরা দেখতে পাচ্ছ, সিম্পলি দেখতে পাচ্ছ কোর্ট নম্বর 5। জাস্টিস কারা কারা রয়েছে, এই যে হৃষিকেশ রয় এবং তার সঙ্গে রয়েছে অরবিন্দ কুমার, ঠিক আছে। 10:30টার সময় কোর্টটা ওপেন হচ্ছে। তো মিসলেনিয়াস হিয়ারিং, মিসলেনিয়াস কেসগুলো আজকের হিয়ারিং হতে চলেছে। তো এই হচ্ছে বিষয়। তারিখটাও তোমরা দেখতে পাচ্ছ 23/7/2024।
অর্থাৎ আজকের কিন্তু এই 5 নম্বর কোর্টে শুনানি হতে চলেছে। তো এবারে তোমাদের কাছে যে বিষয়গুলো আমি আলোচনা করতে চলেছি সেগুলো হচ্ছে যে এই যে বেঞ্চ বারবার পরিবর্তন করা হচ্ছে, ঠিক আছে, তো এই বেঞ্চ বারবার পরিবর্তনের ফলে কি কোনো প্রভাব পড়তে পারে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই প্রভাব পড়তে পারে। কেননা এই মামলাগুলোর যে আগের যে শুনানি হয়েছে সেগুলো তো কোনোভাবেই এই বিচারপতিরা জানে না, তো সেই কারণে কিন্তু অনেকটাই প্রভাব পড়বে। এই মামলাটি শুনানি বা ফাইনাল জাজমেন্ট আসতে কিন্তু আরও মোটামুটি একটা সময় লাগবে, ঠিক আছে। তো দু একটা শুনানি কিন্তু আরও লাগবে। যেহেতু পুরনো যদি বিচারপতিরা হতো, তারা এই মামলাটি শুনেছে, তারা পুরো প্রেক্ষাপটটা জানে, তো সেই কারণে তাদের রায় দিতে কিন্তু অনেকটা সুবিধা হতো। কিন্তু এই যে বেঞ্চ পরিবর্তন হলো, সেক্ষেত্রে যে বিচারপতিরা আসছে তারা কিন্তু এই মামলা সংক্রান্ত বিষয়ে অবগত নয়, সেই কারণে কিন্তু তাদেরকে আবার ভালোভাবে বোঝাতে হবে, তারা ভালোভাবে বুঝবে, তারা টাইম নেবে এবং তারপরে জাজমেন্ট দেবে। তাহলে বুঝতে পারছো কতটা সময় সাপেক্ষ হতে চলেছে। তো এর আগে যে এই মামলাটি ছিল হেমা কোহলি ম্যামের বেঞ্চে, তিনি পুরোপুরিভাবে শুনেছেন, তারপরে বেঞ্চ পরিবর্তন হলো, অনিরুদ্ধ স্যারের বেঞ্চে গেল, সেখানেও তিনি পুরোপুরিভাবে শুনলেন, তারপরে আবার পরিবর্তন হলো, ইনাদের বেঞ্চে এসেছে হৃষিকেশবাবু এবং তপন কুমার যে বেঞ্চে এলো, তো এখানে আবার শুনানি হবে, আবার হয়তো বেঞ্চ পরিবর্তন হতে পারে, এরকম করে চলতেই থাকবে। তো দেখা যাক কী হয়। তো আজকের ফাইনাল আর রায় আসছে না, এটুকুই তোমাদের কাছে বলে রাখি। ফাইনাল রায় আসাটার চান্সটা কিন্তু অত্যন্ত কম, অত্যন্ত কম, ঠিক আছে। তো এই মামলার ফাইনাল রায় আসতে কিন্তু আরও দু একটা শুনানি লাগবে যদি একই বিচারপতিদের বেঞ্চে থাকে। আর এই যে বারবার ধরে বেঞ্চ পরিবর্তন হচ্ছে, এটা কিন্তু বিচারপতিদের হাতে নেই, এটা কিন্তু সাব রেজিস্ট্রার যে কোর্ট রয়েছে সেই রেজিস্টার কোর্টের উপর কিন্তু পুরোপুরিভাবে ডিপেন্ড করে। যেহেতু অনিরুদ্ধবাবু রিটায়ার করেছেন এবং তার সঙ্গে আবার হেমা কোহলি ম্যামও কিছুদিনের মধ্যে রিটায়ার করতে চলেছে, তো এই কারণে সাব রেজিস্ট্রার কোর্ট যে রয়েছে তারা কিন্তু ডিসাইড করে কাদের বেঞ্চে এই মামলাগুলোর শুনানি হবে। তো সেই কারণে বিচারপতিদের হাতে কিন্তু কোনো কিছুই নেই। তো এই যে পরিবর্তন হচ্ছে বারবার, সেটা কিন্তু অনেকটাই প্রভাব ফেলছে এই মামলাটির উপরে। আর এই মামলাটির কারণে যেটা বলছে পরবর্তী নিয়োগটা আটকে রয়েছে, কী হয় দেখা যাক। আজকের কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করবো। তো অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata.